Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত সামনের যে নেটসেট পরীক্ষা রয়েছে ডিসেম্বরে সেট পরীক্ষার তারিখ বা ডেট প্রকাশ পেয়ে গেছে, তার দিকে লক্ষ্য রেখে বেশ কিছু ভিডিও আনবো। আশা করব নেটসেট পদপ্রার্থীদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। যারা WBCS পরীক্ষা দাও, আগামী দিনে যারা হিস্ট্রি অপশনাল নিয়ে প্লে করবে বা UPSC পরীক্ষা যারা দাও, খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে। যারা ভালো ইন্টারফো ইতিহাস বিষয় দিতে চলেছ, বিভিন্ন টপিকের উপর ডেমনস্ট্রেশন তৈরি করতে চলেছ, তারা এই টপিকগুলো পছন্দ বা চুজে রাখতে পারো। যদি এই টপিকগুলো আপনারা বাঁচতে পারেন, পড়াতে পারেন, যেহেতু 5 থেকে 7 মিনিটের মধ্যে একটা টপিক নামাতে হবে, আপনাদের অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভালো লাগবে। এত ইনফরমেটিভ করে সাজিয়ে দিয়েছি, আপনারা অন্যান্য বই পড়বেন, কিন্তু এই টপিকগুলো একটু ফলো করবেন ইউটিউবের মধ্য দিয়ে বা আমার নেটসের বইটা পড়বেন, অন্যের থেকে আপনি নিশ্চিত এগিয়ে থাকবেন। আবারও বলছি, শর্ট প্রশ্ন MCQ নয়, যারা সাবজেক্টটার বেস তৈরি করতে চাইছেন, কনসেপ্ট গভীরে গিয়ে পড়তে চাইছেন, তারা অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আপনাদের অনেক কাজে আসতে পারে, উপকার আসতে পারে। আজকে আলোচনা করব মুঘল সম্রাট জাহাঙ্গীর, সে 1605 থেকে 27 রাজত্ব করেছিলেন। সেই জাহাঙ্গীরের আমলে আগত অনেকগুলো ট্রাভেলিয়ান, প্রত্যেকটা ট্রাভেলিয়ানকে খুব গভীরে গিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। সেটা মুঘল যুগেরই হোক বা সুলতানি যুগের হোক বা বিজয়নগরীরই হোক, একবারে চুলচেরা বিশ্লেষণ গভীরভাবে নতুনভাবে আনবো। এবং সবচেয়ে বড় প্যাটার্নটা চেঞ্জ করেছি তোমাদের জন্য, যে ওখান থেকে অন্তত 5টা MCQ প্রশ্ন আমি করিয়ে দেবো। তারপরে তোমরা আরও অনেক প্রশ্ন করতে পারো, এখান থেকে তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আশা করি আজকের যে টপিকটা এনেছি, যেগুলো একেবারে আনকমন বা কেউ আমরা খুব একটা ডিপলি পড়াশোনা করি না বা এতটা ভাবি না, সেরকমই একটা ব্যক্তি, তার নাম Francisco Pelsaert. Francisco Pelsaert Indonesia Jakarta শহরের সঙ্গে তার নাম জড়িয়ে আছে, সেটা বলার আজকে চেষ্টা করব। বেলজিয়াম শহর তার নামে জড়িয়ে আছে। বাটাভিয়ার কমান্ডার রূপে তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। ভারতবর্ষের কৃষকদের, সাধারণ মানুষের যে দুর্দশা, দুঃখ দুর্দশা ছিল, তার প্রতিচ্ছবি তুলে ধরেছেন এবং রিমান্ত্রেসি বিখ্যাত গ্রন্থ সবই আজকে উল্লেখ করব। অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা, মন দিয়ে শোনো, খুব ভালো লাগবে। টপিক হচ্ছে ফ্রান্সিসকো পেলসার্ট। এবং সবচেয়ে বড় কথা, যেমন তোমাদের বানানটা এবং ইংলিশ বানানটা উল্লেখ করে দিয়েছি, ফ্রান্সিসকো পেলসার্ট জন্ম হয়েছিল কবে? 1590 সালে। এবং কোথায় জন্ম হয়েছিল? বেলজিয়াম শহরে, অ্যান্টওয়ার্প শহরে। এবং মৃত্যু কোথায় হয়? 1630 সালের 13 সেপ্টেম্বর, ইন্দোনেশিয়ার জাকার্তা। তাহলে কোন দেশে মৃত্যু হয়? ইন্দোনেশিয়া। কোন দেশে জন্ম হয়? বেলজিয়াম। কোন শহরে জন্ম হয়? অ্যান্টওয়ার্প। মৃত্যু হয় ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তাতে। তিনি ভারতবর্ষে, আমরা জানি জাহাঙ্গীরের যে সময়কাল 1605 থেকে 27, সে একেবারে সে তার মাঝখানে তিনি এসেছিলেন। যখন যাচ্ছেন যদিও দিল্লির মুঘল সিংহাসনে 28 সালে মানে শাহজাহান চলে এসেছে, শাহজাহানের একেবারে প্রাথমিক পর্বে তিনি ভারত ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু এসেছিলেন 1618 সালে জাহাঙ্গীরের আমলে। জন্ম হয় 1590 এবং মৃত্যু 1630, অতএব মাত্র তিনি 40 বছর বেঁচেছিলেন, 40 ইয়ার্স বেঁচেছিলেন। সে প্রখ্যাত ডাচ প্রতিনিধি, ওলন্দাজ ডাচ প্রতিনিধি, যিনি ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিরূপী রূপে খ্যাতি অর্জন করেছিলেন। এই ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি রূপে ফ্রান্সিসকো পেলসার্ট খ্যাতি অর্জন করেছিলেন, যার জন্ম হয়েছিল বেলজিয়ামে, মৃত্যু হয়েছিল ইন্দোনেশিয়াতে। তিনি 1618 সালে জাহাঙ্গীরের আমলে আসেন। ভারত ছেড়ে যখন যাচ্ছেন তখন মুঘল সম্রাট শাহজাহান, মনে রাখবেন। তিনি আগ্রা শহরে, রেলে গ্রুপ ডির প্রশ্ন ছিল, খেয়াল করবে, এনটিপিসির প্রশ্ন। আগ্রাতে যে ডাচদের ফ্যাক্টরি ছিল, সে বিদেশি যে প্রধান ফ্যাক্টরি ছিল, সেখানে তিনি গোমস্তা রূপে, প্রধান রূপে দায়িত্ব পালন করেছিলেন। কত বছর ছিলেন? 7 ইয়ার্স, 7 বছর তিনি আগ্রাতে ডাচ ফ্যাক্টরির বিদেশি প্রধান রূপে তিনি খ্যাতি অর্জন করেছিলেন, দায়িত্ব সামলেছিলেন। তার পদটার নাম ছিল গোমস্তা পদ। এরপর তিনি আগ্রাতে যে টাকসাল ছিল সেখানে প্রিন্সিপাল বা অধ্যক্ষ হয়েছিলেন। আগ্রার যে টাকসাল সেখানের অধ্যক্ষ হয়েছিলেন। আগ্রার যে ডাচদের ফ্যাক্টরি ছিল, বড় বড় ফ্যাক্টরিগুলোর প্রধান গোমস্তা রূপে খ্যাতি অর্জন করেছিলেন। এই ফ্রান্সিসকো পেলসার্টের এক বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ত্রিমাংত্রেশি। আরেকবার বলবো, ত্রিমাংত্রেশি তার বিখ্যাত বই কার না ফ্রান্সিসকো পেলসার্টের, ভালো করে মনে রাখবে। তিনি ডাচ যে ভাষায় এটা রচনা করেছিলেন, তাই তিনি ডাচ একজন নাগরিক, ওলন্দাজ বলতে পারি, ডাচ বলতে পারি আমরা, হল্যান্ড বা নেদারল্যান্ড, এই যে কান্ট্রিগুলো আমরা বলি, সেই ডাচ ভাষায় তিনি লিখেছিলেন। কোন গ্রন্থ লিখেছিলেন? রিমাংত্রেশি। কে লিখেছিলেন? Francisco Pelsaert. তাহলে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিক রূপে খ্যাতি অর্জন করলেন পেলসার্ট। এবং এই মানুষটি দীর্ঘদিন বাটাভিয়ার কমান্ডার রূপে খ্যাতি অর্জন করেছিলেন। নেট পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেন ঘাটো, উত্তরপ্রদেশের পিএসসি কোশ্চেন ঘাটো, রিপিট অ্যান্ড রিপিট। মুঘল যুগের কোন ট্র্যাভিলিয়ান বাটাভিয়ার কমান্ডার রূপে দায়িত্ব সামলেছিলেন? 1628 সালে যখন ভারত ছেড়ে চলে যাচ্ছেন তখনই তিনি বাটাভিয়াতে গিয়েছিলেন। বাটার পরে, এই বাটাভিয়ার পরে তিনি জাভা, একদম ইন্দোনেশিয়া যে জাভা, ওই অঞ্চলেতে তিনি কিন্তু কিছুদিন ছিলেন। তিনি যখন যাচ্ছেন তার জাহাজটা দুর্ঘটনার কবলে পড়েছিলেন। তার কপাল অত্যন্ত ভালো, তিনি কিন্তু বেঁচে গিয়েছিলেন, তিনি মারা যাননি। তিনি এই বাইনার রচনাতে বাইনার যে নীল উৎপাদন, সেই নীল উৎপাদনে যে ইন্ডিগো কাল্টিভেট, সেই নীল উৎপাদনের বিস্তারিত বর্ণনা দিয়েছেন পেলসার্ট। এবং তিনি বলছেন যে মুঘল সম্রাট জাহাঙ্গীরকে আমরা যেটুকু কাছ থেকে দেখেছি, জাহাঙ্গীর ছিলেন নামমাত্র শাসক, আসল ক্ষমতা আসফ খান, খুরম বা নূরজাহানের হাতে ছিল। বারবার তিনি বলছেন, তিনি বলতে ফ্রান্সিসকো পেলসার্ট, তিনি কি বলছেন না, জাহাঙ্গীর ছিলেন নামমাত্র রাজা, আসল ক্ষমতা আসফ খান এবং নূরজাহান, মনে রাখবে, তিনি নিয়ন্ত্রণ করেছিল। এবং এই নূরজাহান নেতৃত্বে একটা চক্র গড়ে উঠে যা নূরজাহান জুনটা 1940 সালে ডক্টর বেনি প্রসাদ প্রথম নূরজাহান জুনটা উত্থাপন করেছিল। 1940 সাল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ মুঘল ইতিহাসে এই যে নূরজাহান জুনটা, নূরজাহান চক্র ইতিহাসটি প্রথম ডক্টর বেনি প্রসাদ, আবারও ডক্টর বেনি প্রসাদ 1940 সালে উত্থাপন করেছিলেন, মনে রাখবেন এটা।
এবং তার হাতে ক্ষমতা আসল ছিল, প্রকৃত ক্ষমতা নূরজাহান আসফ খান ভোগ করেছিল। এবং যে কোনো ব্যক্তির পদোন্নতি করতে গেলে জাহাঙ্গীরের থেকেও বেশি সখ্যতা রাখতে হতো নূরজাহান এবং আসফ খানের সঙ্গে। যারা নূরজাহান বা আসফ খানের খুব কাছের ছিলেন বা কাছের হতেন তাদেরই বেশি পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেত। যাই হোক, এই মুঘল সাম্রাজ্যের সাধারণ জনগণ যারা ছিল, একেবারে এই সাধারণ জনগণরা ঘোরতর অভাবের মধ্যে ছিল, দারিদ্র্যপূর্ণ ছিল, দুর্দশাপূর্ণ ছিল, তাদের জীবন খুব সুখীময় ছিল না। সাধারণ মানুষদের কথা বলছেন কে? না ওই ফ্রান্সিসকো পেলসার্ট। সাধারণ মানুষের জীবন এতটাই দুঃখী বা কষ্টের মধ্যে ছিল যে তারা অভাবের সঙ্গে কঠোর সংগ্রাম মধ্য দিয়ে জীবন অতিবাহিত করত। তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ছিল না, কঠোর সংগ্রামের মধ্য দিয়ে প্রতিটা দিন তাদের অতিবাহিত হতো। কৃষকদের প্রচুর পরিমাণে শোষণ করা হতো বা অধিক মাত্রায় শোষণ করা হতো এবং তারা অন্ন সংস্থানের জন্য শুকনো রুটিও তাদের থাকতো না। তাদের জীবন এতটাই কষ্টময় ছিল। কৃষক সাধারণ মানুষ কেমন ছিল তার বর্ণনাগুলো কিন্তু আমরা বারবার করে কিন্তু পেয়ে যাচ্ছি, মনে রাখবে। মুঘল যুগের দুর্ভিক্ষের কথা বলছেন পিটার মান্ডি। মুঘল যুগে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ ছিল, এটা বলছে ফ্রান্সিসকো পেলসার্ট। মুঘল যুগের ফেমিন বা দুর্ভিক্ষ নিয়ে বলছেন কিন্তু পিটার মান্ডি। দুর্ভিক্ষ কমিশন কিন্তু মোহাম্মদ বিন তুঘলক বা ফেমিন কোড এনেছিল মোহাম্মদ বিন তুঘলক। দুর্ভিক্ষ নিয়ে আলোকপাত করেছেন পিটার মান্ডি, কিন্তু কৃষকদের দুঃখ দুর্দশা, সাধারণ মানুষের দুর্দশা নিয়ে কথা বলেছেন ফ্রান্সিসকো পেলসার্ট। এই কথাগুলি একটু খেয়াল করবেন বা মাথায় রাখবেন, প্রচুর পরিমাণে আপনারা উপকার পাবেন। এছাড়াও কি বলছেন না, এই মানুষটি ফ্রান্সিসকো পেলসার্ট বলছেন যে মুঘল সম্রাট জাহাঙ্গীর যিনি গোহত্যা নিষিদ্ধ করেছিলেন, আবারও বলবো গোহত্যার জন্য আকবরও পদক্ষেপ নিয়েছিলেন, জাহাঙ্গীরও পদক্ষেপ নিয়েছিল বলে ফ্রান্সিসকো পেলসার্ট বলছেন। এবং তিনি বলছেন যে আগ্রাটা অনিয়োজিত শহর, অতএব বিশাল যে ভালো তা কিছু নয়, নিয়োজিত নয়, অনিয়োজিত শহর ছিল আগ্রা। প্রত্যেক প্রান্তে একটা করে কাছারি ছিল। তিনি বলছেন মুঘল আমিরদের মধ্যে নিজের পূর্বপুরুষদের ইমারতের পাশে নিজের ইমারত নির্মাণের প্রবণতা ছিল, অতএব তাদের দাদু বা পূর্বপুরুষদের সঙ্গে তাদের পাশাপাশি একটা ইমারত বা কি বলবো সমাধিসৌধ নির্মাণের একটা প্রবণতা ছিল মুঘল যুগে, সেটাও বলছেন কিন্তু ফ্রান্সিসকো পেলসার্ট। মনে রাখবেন, এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম বা তথ্যটাকে এক জায়গায় গুছিয়ে দিলাম, আপনারা শুনবেন যে কোনো পরীক্ষার জন্য, নেটসেট পদপ্রার্থীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই ভিডিওগুলো। এখান থেকে পাঁচটা প্রশ্ন করে দিচ্ছি, দেখে নেবে। মুঘল যুগের কোন পর্যটক বেলজিয়ামে জন্মগ্রহণ করেছিলেন? আমি যখন মধ্যপ্রদেশের পিএসসি কোশ্চেনটা ঘাঁটলাম, যখনই কোশ্চেনটা পেলাম, আমাকেও ভাবিয়ে দিয়েছিল কত গভীরতে কোশ্চেনটা করে দিয়েছে। তো বেলজিয়াম শহরে জন্মগ্রহণ হয়েছিল, যেহেতু ফ্রান্সিসকো পেলসার্ট পড়াচ্ছি সেখান থেকে এমসিকিউ, উত্তর আর বাছতে হবে না, খুঁজতে হবে না, উত্তরটা আলাদা কালি করে দিয়েছি। ফ্রান্সিসকো পেলসার্ট বেলজিয়ামে জন্মগ্রহণ করলো 1590 সালে, তোমাদের বলে এসেছি, দেখে নেবে।
আর ফ্রান্সিসকো পেলসার্ট আগ্রার ডাচ ফ্যাক্টরি প্রধান রূপে 7 বছর দায়িত্ব পালন করেছিলেন। মুঘল যুগের কোন পর্যটক, নেক্সট কোশ্চেন দিয়েছি, আগ্রার ডাচ ফ্যাক্টরি প্রধান রূপে 7 ইয়ার্স দায়িত্ব পালন করেছিলেন? উত্তর হবে ফ্রান্সিসকো পেলসার্ট। নেক্সট, মুঘল যুগের কোন পর্যটক সাধারণ মানুষের ঘোরতর অভাব এবং দুর্দশাপূর্ণ অবস্থার কথা উল্লেখ করেছেন? কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন! আজকে একই টপিক পেলসার্টকে পড়িয়ে দিচ্ছি বলে ধরতে সুবিধা হচ্ছে। Caesar Frederick, Francis Bernier, Nicola Manucci এবং ফ্রান্সিসকো পেলসার্ট। উত্তর হবে পেলসার্ট। মুঘল যুগের কোন পর্যটক বাটাভিয়ার কমান্ডার রূপে খ্যাতি অর্জন করেছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। বাটাভিয়ার কমান্ডার রূপে খ্যাতি অর্জন করেছিলেন, একটু আগে পড়িয়ে এসেছি, ফ্রান্সিসকো পেলসার্ট। এখান থেকে তিনি চলে গিয়েছিল জাভা শহরে এবং ভারত থেকে ছেড়ে যাওয়ার সময় তিনি বাটাভিয়াতে যান। তার জাহাজটা দুর্ঘটনার কবলে পড়লেও তিনি কিন্তু বেঁচে গিয়েছিল। আজকের লাস্ট প্রশ্ন, মুঘল যুগের কোন পর্যটক রিমান্ত্রেশি গ্রন্থ রচনা করেছিল ডাচ ভাষায় বলে এসেছি? উত্তর হবে ফ্রান্সিসকো পেলসার্ট। যারা এইরূপ তথ্য এমসি খোঁজ করতে চাইছেন, এই দুটো বইয়ের গুরুত্ব একটু বুঝিয়ে দিই। যারা নেটসেট দেবেন, বিশ্বাস রাখুন, আপনারা যা বই পড়ছেন পড়বেন, বই পড়বেন, তারা অবশ্যই নেট সেটের জন্য এই বইটা স্টাডি করুন। আমি কোথা দিয়ে যাচ্ছি, আপনি অনেক বেশি এগিয়ে যাবেন। আর এই বইটা পড়ার পাশাপাশি এই বইটা পড়তে ভুলবেন না। চ্যাপ্টার ওয়াইজ রেলের প্রশ্ন, WBCS প্রশ্ন নয়, সমস্ত রাজ্যের PSC প্রশ্ন, সর্বোপরি নেট সেটের প্রিভিয়াসের কোশ্চেনগুলো আপনাকে এগিয়ে দেবে। এবং প্রচুর পরিমাণে 100 নম্বরের সেট পরীক্ষাকে লক্ষ্য রেখে প্র্যাকটিসের মডেল সেট দেওয়া হয়েছে এবং যেগুলো খুব হেল্পফুল হতে চলেছে। ডিসেম্বরে সেট বা নেট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চলেছেন, এইটা প্র্যাকটিসের জন্য, প্রিভিয়াসের জন্য এবং এটা টেক্সট বইয়ের জন্য আপনি কাছে রাখতে পারেন। কোথা দিয়ে যাচ্ছি, আপনি বইগুলো ঘাঁটলে কিছুটা উপকার পাবেন। এবং এই বইটার টপিকগুলো একটু বিস্তারিতভাবে জানুন, এইভাবে আপনি পড়ে ফেলুন, আপনি সুনিশ্চিত এক চান্সে নেট সেট ক্র্যাক করবেন। আজকে এই পর্যন্ত রইল। যারা ভালো ইন্টারভিউ পদপ্রার্থী অবশ্যই যোগাযোগ করতে পারেন, তোমাদের জন্য বেস্ট দেওয়ার চেষ্টা করছি। বাই।